তো বন্ধুরা, আজকে আমি আবার ছিপ নিয়ে যাব মাছ ধরতে। তো আজকে আমি কেঁচোর টোপ দিয়ে বড়শি আড়বো, ঠিক আছে? চলুন আগে কেঁচোটা খুলে আনি, দেখা যাক কিছু মাছ পড়ে নাকি। পুকুর ধারে গিয়ে দেখা হচ্ছে, let's go. কেঁচো খোলার জন্য আমি একটা লোহার একটা খুবড়ি নিয়ে নিয়েছি। চলুন এটা থেকে এবার কেঁচো খুলবো। দেখুন বন্ধুরা, আমি কেঁচো পেয়েছি দুটো, দেখতে পাচ্ছ? এগুলো দিয়ে এবার আমি বড়শি আড়বো। দেখুন বন্ধুরা, আমি যাচ্ছি, ছিপ নিয়েছি, কেঁচো নিয়েছি, একটা ডিবা নিয়েছি, চলে যাচ্ছি মাছ ধরতে। আমি কাঁটায় করে কেঁচোটা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি ছিপটা ফেলেছি, দেখি কি মাছ পড়ে। কিন্তু বন্ধুরা, আমি 1 ঘন্টার মতো বেশি বসে আছি, একটাও কোনো মাছ পড়েনি। দেখুন আমি ফেলে রেখেছি, বাধ্য হয়ে আমি লাস্টে বাড়ি চলে এলাম, কোনো মাছ পড়েনি।